গুড মর্নিং বন্ধুরা, আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। তো এখন বাজে সকাল 6:30। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমাকে দেখে কি মনে হচ্ছে সকাল 6:30 বাজে, কোনো ঠান্ডা নেই? আমাদের এখানে গরম না গো, প্রচুর ঠান্ডা। কিন্তু আমার অনেক দেরি হয়ে গেছে গো আজকে। আমার সোয়েটার পরার সময় নেই, চাদর গায়ে দিয়ে কাজ করা যায় না। আমি বসে গেছি রান্নায়। তোমাদের দাদা বক বক করছে সোয়েটার গায়ে দাও, সোয়েটার গায়ে দাও, কিন্তু আমার এখন সময় নেই। আমার এতটাই আমি ব্যস্ততা, প্রচণ্ড দেরি হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে। উঠেই কিছু রাতের এঁঠো বাসন থাকে সেগুলো মেজেছি, উঠোন ঝাড় দিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে জামা কাপড় ছেড়ে গোপালকে দিয়েছি, দিয়ে তারপরে রান্নার এখানে আয়োজন নিয়ে বসেছি। তোমাদের দাদাও অনেকটা আগেই পাঠিয়ে দেয়, না হলে এত সকাল সকাল সম্ভব না। তো আমি কি রান্না করছি বলো তো? আজকে করছি লোটে মাছ। পরশুদিন লোটে মাছ নিয়েছিলাম, তো সেই মাছটাই করছি। করব আজকে আমি মাছটা বেগুন আলু দিয়ে মাছটা করব। তো এতে পেঁয়াজও আমি দেব। আমরা লোটে মাছটা না ঝুরি খাই। তোমাদের দাদা ঝুরিটা পছন্দ করে, আমরাও পছন্দ করি। কিন্তু একদিন না আমি মাঝে বেগুন দিয়ে মাছটা করেছিলাম, তা তোমাদের দাদা ভালো খেয়েছে, তাই বলছে বেগুন দিয়েই আজকে করো। তাই আমি আজকে বেগুন আলু দিয়েই মাছটা করছি। তো পেঁয়াজ তো অবশ্যই দেবো। আর একটা কথা জানো তো, আদা আমার এর আগের ভিডিওতেও তোমাদের আমি বলেছি, আদা আমার ঘরে নেই অনেক বেশ কয়েকদিন ধরে। আদা ছাড়াই আমি রান্না করে যাচ্ছি, কারণ আদাটা কোনো না কোনো কারণে আমি একদম ভুলে যাচ্ছি আদা আনতে। আদা আনতে আমার মনেই থাকছে না ঘরে। তো যাই হোক, আজকে আমার আনতেই হবে। আজকে আমি বাজার যাব, দেখি বিকেলবেলা বাজার যাব, ইচ্ছা আছে। তো আদা আনবো, আর না আনতে পারলে নেই, জানি না কি করব। তো চলো আগে লোটে মাছটা রান্না করে নিই, আর কখন রান্না হবে জানি না। এদিকে কিন্তু আমি বিট গাজর কেটে রেখেছি, বিট গাজর মটরশুঁটি দিয়ে একটা তরকারি করব। তো সেটাও আমি কেটে গুছিয়ে রেখেছি, মাছটা রান্না করে তারপর করব। এদিকে মাছটা দেখো বার করেছি ফ্রিজ থেকে, মাছটাও পুরো ছাড়েনি আজকে জানো তো। কী করব, কড়াইতে দিয়ে দিয়েছি, ওইভাবেই নেড়ে চেড়ে নিচ্ছি, কড়াইতেই ও ছাড়ুক, কিছু করার নেই আমার। মাছটাও ভালো করে ছাড়েনি। তো চলো আর কি লোটে মাছটা করে নিই, তারপর দেখি কি করি।
এই দেখো তরকারি আমার হয়ে গেছে, তরকারি আমার রেডি। আর এখানে এই যে তরকারি করব, যে একটা বিট গাজর আলু টমেটো সব দিয়ে তরকারি করব, এটা পুরো রেডি করে রেখেছি। কিন্তু তোমার বসাইনি, কেন বলো তো, ভাত বসিয়ে দিয়েছি। আজকে অনেকটাই আমার বেলা হয়ে গেছে উঠতে, এই জন্য ভাত বসিয়ে দিয়েছি। ভাত হয়ে গেলে তারপর তরকারিটা করব। এখন বাজে 7টা বাজতে 5 মিনিট বাকি, আমি ভাতটা বসালাম। হয়ে গেছে, ভাত উবুর দিয়ে দিয়েছি। এদিকে দেখো বিট গাজরের তরকারি আমি বসিয়ে দিয়েছি। একটা পেঁয়াজ দিয়েছি, টমেটো, আলু, গাজর, বিট, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো চলো তরকারিটা করে নি ভালো করে। বাবারে, এই দেখো তরকারি আমি ভালো করে সাতলে নিয়ে সবজিটাকে জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। একটু মিষ্টি দিয়েছি আমি তরকারিটার মধ্যে।
রান্না বান্না আমার কমপ্লিট। এই দেখো বিট গাজরের তরকারি হয়ে গেছে, এই যে মাছ ভাত আমি হাঁড়ি থেকে ঢেলে ফেলেছি স্টিলের গামলায়। আর এই যে তোমাদের দাদার ভাত বেড়ে দিয়েছি, ও বাইরে বসে খাবে। তোমাদের দাদার টিফিন যে নিয়ে যাবে সেটাও আমার বাড়া হয়ে গেছে, সেটাও আমি বেড়ে ফেলেছি। তো বিট গাজরের তরকারিটা নেবে, সে টিফিন বাটি এখনও আনেনি ঘরে, তো সেটা আনবে তারপরে দেব। তো চলো রান্না বান্না কমপ্লিট, আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। স্নান পুজো সমস্ত হয়ে গেছে, করে আমি ঘরে চলে এসেছি। এখন ভাত খাবো। এখন অনেক বাজে, এখন বাজে তোমার 2টো, এখন ভাত খাবো। তো দেখেছো আমি লোটে মাছ করেছি আর বিট গাজর দিয়ে তরকারি করেছি। তো ছেলের হবে না, ছেলের ডিম লাগবে। তো এই দেখো আমি ডবল ডিমের একটা পোচ করেছি, ডবল ডিমের একটা পোচ করে দিলাম ওকে, ও এটা দিয়ে খাবে, খাবে মাছও খাবে, কিন্তু এটাও লাগবে সঙ্গে।
দুপুরবেলা লাইভে এসেছি, তো এখন আবার আমি তোমাদের সামনে এসেছি। আমি না বিকেলবেলা বাজারে গেছি, বিকেল বলতে সন্ধেবেলা বাজারে গেছিলাম, সেটার আমি ভিডিও করিনি। বাবা ভীষণ ঠান্ডা গো বাজারে, মানে লাইভে আসবো তাড়াহুড়ো করে বাজারে গেছি, বাজার থেকে খুব তাড়াতাড়ি করে বাড়ি এসেছি। তো এসে তো ওই দেখো কি কি বাজার থেকে এনেছি তোমাদের দেখাই। বাজার থেকে এনেছি বাঁধাকপি বলছি, ফুলকপিটা ছিল ঘরে। কালকে না ফুলকপি আর ডিম দিয়ে রান্না করবো। তোমাদের দাদা ফুলকপি আর ডিম দিয়ে রান্না করলেও খুব ভালো খায়, তা ফুলকপি আর ডিম রান্না করতে বললো, কালকে এটা রান্না করব। আর বাজার থেকে আমি মটরশুঁটি এনেছিলাম, দেখো ছাড়িয়েছি, লাইভে এসেছিলাম, লাইভে এসে বসে বসে এই শুঁটিগুলো ছাড়িয়েছি। আর কি বাজার করেছি আমি কিছু বার করিনি, এসেই বাজার রেখেই লাইভে এসেছি, তো আমি কিচ্ছু বার করিনি ব্যাগ থেকে। তোমাদের দেখাই কী কী এনেছি। আমার খুব ঠান্ডা লাগছে গো, ভীষণ ঠান্ডা লাগছে। কুল এনেছি, তোমাদের দাদা কুল খাবে। ওই এই দেখো এনেছি, এই যে আপেল কুল, প্যাকেটটা খুললাম, এই যে আপেল কুল এনেছি, আপেল কুল এনেছি। আর এনেছি তোমাদের দাদা শাক খেতে ইচ্ছে হলো, শাকটা আমার এখন কাটতে হবে, ভুলে গেছি। শাক এনেছি এক আটি শাক। আর কি এনেছি, ও শশা এনেছি, শশা এনেছি গো, এই যে শশা এনেছি, 1 কিলো নিয়ে এসেছি শশা। বাবা এমনভাবে সব গিট দিয়েছে আমি খুলতেও পারছি না ছাতা, কীভাবে সব গিট মিট দিয়েছে দেখেছো? বাবা ধর বাবা, এই যে শশা এনেছি, খুললাম না, পারছি না খুলতে। আর এনেছি তোমার, দেখাচ্ছি, এর ভেতরে রাখি আর দেখাই তোমাদের। রসুন ঘরে আছে, রসুন আমি আনিনি, এনেছি আদা, 500 আদা এনেছি 30 টাকা দিয়ে, 500 আদা 30 টাকা নিয়েছে। আদা অনেক দিন ধরে আদা ঘরে নেই জানো, আনবো আনবো করে আর আনাই হচ্ছে না। আদাটা ফ্রিজে রাখবো, তাহলে বলো তো কি আদাটা কিচ্ছু হবে না, শীতে তো বাইরেও কিছু হবে না যদিও। আর এনেছি, কোথায় রাখি কি, শিম এনেছি, ওই যে নলডোক শিম বলে সেই শিম এনেছি, এই যে নলডোক শিম, নলডোক শিম এনেছি।
এই যে অল্প করেই এনেছি, 10 টাকার, 10 টাকার শিম এনেছি এখানে আমি, নলডক শিম 10 টাকার এনেছি। আর এনেছি, ও আদা রয়েছে এখানে আর একটু। আর এনেছি তোমার টমেটো। টমেটোটা কিসে রাখি, ঘরে টমেটো ছিল আবার নিয়ে এলাম। বলো তো কি, রাস্তায় না প্রচণ্ড দাম নেয়, তো বাজারে গেছি বলে না আমি আবার নিয়ে এলাম। যে বাজারে যখন গেছি নিয়ে যাই। টমেটো নিল তোমার 1 কিলো 25 টাকা টমেটো, 1 কিলো টমেটো 25 টাকা। দেখেছো কি বড় বড় টমেটো। আর এনেছি এই যে গাজর, সব কমে পেয়েছি নিয়ে এসেছি, গাজর এনেছি। আর আমার ঘরে না একটাও পেঁয়াজ ছিল না জানো, পেঁয়াজ এনেছি, একটাও ঘরে পেঁয়াজ ছিল না, এই পেঁয়াজ নিয়ে এসেছি। পেঁয়াজ, আদা, রসুন এগুলো আমার ঘরে লাগবেই লাগবে, এগুলো ছাড়া আমার কিছুতেই চলবে না, বুঝেছো তো? আমি না এগুলো আবার ব্যাগে ঢুকিয়ে দেবো, কেন বলো তো, এগুলো সব ফ্রিজে রাখবো। আর এখন আমি ঠান্ডার মধ্যে ওই ঘরে যাবোও না, কিছু গুছাবোও না, আমি এগুলো সব কালকে গুছাবো। আমি আবার এগুলো ঢুকিয়ে দিচ্ছি সব ব্যাগে, তোমাদের দেখালাম তাই সব বার করেছিলাম, সব আবার ঢুকিয়ে দিচ্ছি। আর এখন আমি শাকটা কুলটাও ঢুকিয়ে দিই, শাকটা বাছবো বুঝেছো, শাকটা বেছে রাখবো, নাহলে সকালে না আমি দিশ পাবো না। আটকে দিই বাবা, কুল সব ব্যাগে গড়াগড়ি খাবে নালে। আটকে দিলাম। আচ্ছা, শিমটাও রেখে দিচ্ছি, আমি এখন কিছুই ফ্রিজে রাখতে যাব না, তাই সব ব্যাগে ঢুকিয়ে দিলাম। এভাবে ভাগে ভাগে রাখবো, সব ঢুকিয়ে দিলাম। শাকটা শুধু আমি বেছে রাখবো, বেছে রাখবো কি গোড়া কাটলেই হয়ে যাবে শাকটার। চলো সব দেখিয়ে দিলাম তোমাদের কি এনেছি। প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে গো, প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা লাগছে আমার। তোমাদের আরেকটা জিনিস দেখাইনি, কচু। ওরে বাবারে, এই যে শ্বশুর বাড়ি থেকে না কচু পাঠিয়েছে, কচু পাঠিয়েছিল। ওরে বাবারে, পরিষ্কার না, অনেকটাই বড় ছিল কচুটা। এটা গোড়াটা আর এটা মাথার দিকটা, এখান দিয়ে কিছুটা কেটে আবার আমি বৌদিকে দিয়েছি, আর এই রয়েছে। কালকে কচুটা করব না, কালকে শাক করব আর ফুলকপি দিয়ে ডিম দিয়ে করব। কচুটা পরে দিয়ে, এগুলো না মাছের মাথা, চিংড়ি মাছ হলে ভালো হয়। দেখি কালকে আসে নাকি, তাহলে একটু নেব। মাছের বলছি, মাছের মাথা খুঁজছি বুঝেছো, মানে বাঁধাকপি রয়েছে একটা, ওটা তোমাদের দাদা বলছে মাছের মাথা দিয়ে খাবে, তাই আমি মাছের মাথা খুঁজছি। কিন্তু রাস্তায় না যারা আসে, মা দা কোথায়, রাস্তায় যারা আসে না তারা মাছের মাথা শুধু বিক্রি করবে না, মাছ নিতে হবে। আর আমার এদের কাছ থেকে মাছ নে না, কেন বলো তো, রুই মাছ এদের কাছ দিয়ে নিলে না এরা ঘাড়া ইয়ে সব দেবে, আর আমাদের ওসব খায় না। আমাদের শুধু তোমার কি বলে গাদার মাছ খাবে, পেটির মাছ কেউ খায় না। সেই কারণে আমি বাজার থেকে আনলে কি যেখান থেকে বলবো আমাকে সেখান থেকেই দেবে, এর জন্য আমি বাজার থেকে আনি। তো এখন কি করব বলো তো, এই যে শাক নিয়ে বসেছি, এই দেখো শাক নিয়ে বসেছি, শাকটা বেছে নেব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি সামনের দিন তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য সবাইকে টাটা।